আসসালামু আলাইকুম, welcome to new Facebook blog. আজকে আসলে চলে গেছিলাম ঢাকা শিক্ষা বোর্ডে, আসলে এক্সামিনার হয়েছি, তাই খাতা আনার জন্য বাংলা দ্বিতীয় পত্র, তো সেটারই আসলে সেমিনার, একটা মত বিনিময় সভা হয় আমাদের। তো সেখানে বসে আসলে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো সেখানে একটু ভিডিও আসলে ধারণ করলাম। এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের এক্সামিনারদের মত বিনিময় সভায় আসলে আমরা সুন্দর করে এত সুশৃঙ্খল ঢাকা শিক্ষা বোর্ডের এই ইয়েটা, সেমিনারটা খুবই সুন্দর, খুবই সুশৃঙ্খল। আমরা সবাই মিলে ওখানে আলোচনা হচ্ছে, বক্তব্য দিচ্ছেন স্যার, আমরা সবাই মনোযোগ সহকারে শুনছি এবং যার যার যখন যার সিরিয়ালে ডাকতেছে তখন উনি আসলে যাচ্ছেন, সুন্দর করে 1-2 কাউন্টার করা। তো এই হচ্ছে অবস্থা। আমরা আসলে সবাই মনোযোগ সহকারে ওনার আসলে বক্তব্য শুনছিলাম। স্যারদের মানে এতই সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছেন যে আমরা কিভাবে কি করব, মানে খুবই ভালো লাগলো। এই যে উনি পানি দিচ্ছেন সবাইকে, পানি নেওয়ার জন্য বলতেছেন, পানি প্লাস হচ্ছে একটা করে বিস্কিটের প্যাকেট দেওয়া হয়েছিল আর টিফিনের জন্য আর কি। তো সেখানে আসলে এত দ্রুত কাজ সম্পূর্ণ হয়েছে যেটা আসলে চিন্তাও করা যায় না। অন্যরকমের যে সবাইকে আসলে পানি দিচ্ছে এবং এক প্যাকেট করে বিস্কিট দিচ্ছে একটু টিফিন করার জন্য। সব টিচাররা সেটা নিচ্ছেন এবং ওনাদের যে আপ্যায়নটা সেটা আসলে খুবই ভালো লাগলো আমার, যে সুন্দর করে এত সুশৃঙ্খলভাবে দেওয়া। তো এখানে আসলে আমাদের প্রত্যেকটা সিরিয়াল অনুযায়ী এখানে ডাকা হয়, আমরা যার যার সিরিয়াল মতো যাই, যাওয়ার পরে ওখানে আসলে আমাকে কতটা খাতা দিবে সেটা আসলে স্যাররা লিখে দেন। সেটা লিখে দেওয়ার পর আমাদের আসলে চারতলায় চলে যেতে হয়। তার আগে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়। ওই ফর্মটা ফিল আপ করে আমার টোটালি তথ্য, আমার হেড এক্সামিনের তথ্য টোটালি আপনার ফর্মে থাকতে হয়। আর সুন্দর করে ওটা ফিল আপ করার পরে কিন্তু আমরা এখানে আসি। তো সেখানে এসে যে কিছু নাস্তা দেওয়া হয়, মানে টিফিন যাকে বলা হয়। আর একদম সকাল 10টায় আপনার সময় দিয়েছে, এই জিনিসটা আমার এতই ভালো লেগেছে। সকাল 10টায় সময় দিয়েছে। আমি আসলে গাজীপুর থেকে বাসে উঠেছি ঠিক 8টায়। এই 8টা আমি একদম বোর্ডে যে পৌঁছেছি, ঢাকা বোর্ডে যে পৌঁছলাম একদম 10টা 5-এ। তো সেখানে আসলে আমার যেহেতু সাততলায় সেমিনারটা হয়, ওই সাততলায় সেমিনারে ওখানে গিয়ে যাওয়ার পর একটা ফর্ম ফিল আপ করতে হয়। সেটা ফিল আপ করে আস্তে আস্তে দেখি যে অলরেডি আমাদের মত বিনিময় সভা অলরেডি শুরু হয়ে গেছে একদম ঠিক 10টায়। ওনাদের আসলে টাইম টেবলটা এতই সুন্দর, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। একদম 10টা বাজে ওনারা একদম মিটিং, মত বিনিময় সভা, আলোচনা শুরু করে দিয়েছে এবং 10:30 11টার মধ্যে একদম টোটালি আমাদের প্রত্যেকজনের যে যে নাম্বারটা আছে, যে পরীক্ষক কোডটা আছে, সেটা ওনারা আসলে ওখানে আমরা ওইভাবে ডাকে সিরিয়াল অনুযায়ী সেভাবে যাওয়ার পর ওখানে এন্ট্রি করা হয় এবং আমাকে কত খাতা দেওয়া হবে সেটা ওনারা লিখে দেন। তো সেটা নিয়ে আসলে আমরা চারতলায় চলে যাই। মানে কাজগুলো এত দ্রুত, এত স্পিডে হচ্ছে যেটা আসলে না দেখে বোঝা যাবে না। অবস্থা এত সুশৃঙ্খলভাবে এই যে আমরা সবাই এক এক করে সিরিয়াল করে নাম লিখে তারপর আমরা আসলে কত খাতা পাচ্ছি সেটা নিয়ে একদম চারতলায় চলে যাই। তো সেখানে গিয়ে একদম বিশাল একটা লাইন তৈরি হয়। তো সেটা আসলে আমি আপনাদের পরবর্তী ব্লগে দেখাবো। আজকে আসলে আস্তে আস্তে এতই লেট হয়েছে, আজিমপুর থেকে বাসে উঠেছি 12টায়, বাসায় আসছি ঠিক 8:30 9টায় আমি বাসায় পৌঁছলাম। এতই জ্যাম, শাহবাগ মোড়ে এক আন্দোলন হচ্ছে সেটার জন্য জ্যাম, এবং সংসদ ভবনের সামনে কমপক্ষে 2 ঘন্টা 2.5 ঘন্টা জ্যামে বসা ছিলাম। তারপর আপনার টঙ্গী এসে চৌরাস্তা তো পুরা মনে হচ্ছে ভরপুর একদম বন্যা, কারণ প্রায় বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।